বেশ্যা, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এই কবিতাটি লিখেছেন। সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ, বেশ্যার লাশ হবে না দাফন, এইটা সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ, দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁস ফোঁস। বেশ্যা তো ছিল খাস মাল, তোদের রাতের রানী, দিনের বেলায় ভুরো কুসকাও, মরিলে দাও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তাদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাহারে, তাকাও না কোলাজ। চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্যম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি, সুযোগ পেলে প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে, ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়ে মোল্লারও রোষ। মোল্লা সাহেবে নায়েবে রাসুল ফতোয়া ঝাড়িয়া কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়। শুধুই আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ, বেশ্যার দান নিয়স ঝুলিতে, তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপ বোধ, নিজেকে সে ভাবে দোষী, তোমরা তো বেটা দিন বেঁচে খাও, হচ্ছ ক্ষুধার খাসি। আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান, কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী ব্যবসায়ী নারী পুরুষরা সব সৎ, জানি মোল্লা খুলবে না মুখ চাকরি হওয়ার পথ। আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল, আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন চিনবি তোদের সবে, লেবাসধারী মুখোশধারী মুখোশ পরে যাবে। এইভাবে আর চালাবি কত চলচাতুরির খেলা, আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা। ধন্যবাদ, ভালো থাকুন।